আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে welcome করছি আরও একটি নতুন ভিডিওতে। গত ভিডিওর পরবর্তী পার্ট নিয়ে এলাম আজকের ভিডিওতে। তো আজ দেখতে পারছেন এখানে এই মুহূর্তে আমরা চলে গিয়েছি বন্ধু জুয়েলের হলে। তো গত ভিডিওতে আপনারা দেখেছিলেন আজ দুপুরবেলা বন্ধু জুয়েল, আমি, আমার ছোট ভাই মুগ্ধ, সেই সঙ্গে আরও এক বন্ধু ইমন এসেছিল বাসায়। সবাই আমরা একসঙ্গে খাওয়া দাওয়া করেছি। সবাই একসঙ্গে খাওয়া দাওয়া শেষ করে দেন জুয়েল বলছিল যে আজকে তাহলে সন্ধ্যার দিকে আমার হলে চল, আমি নুডলস রান্না করব, সবাই একসঙ্গে মিলে খাওয়া যাবে। তো এই তো তারপর সবাই মিলে সন্ধ্যার দিকেই চলে গেলাম জুয়েলের ওই হলে। আমি, আমার ছোট ভাই মুগ্ধ আর জুয়েল ইমন যেহেতু আমার এখানে এসেছিল, তারা সহ চারজন মিলে একসঙ্গে জুয়েলের হলে গিয়ে এই তো নুডলস রান্না করছে জুয়েল। সবাই একসঙ্গে খেয়ে টেয়ে তারপর আমি আর আমার ছোট ভাই আবার বাসায় চলে এলাম। তো বাসায় আসার পর সব কিছু অগোছালো হয়েছিল, গোছগাছ করলাম। এই যে র্যাকের উপরগুলো একদম আমার এলোমেলো হয়েছিল, সেগুলো গুছগাছ করছি। আর ওদিক থেকে রান্নাও বসিয়ে দিয়েছি রাত্রের জন্য। ছোটো ভাই বলছিল যে দুপুরে যেহেতু পোলাও খেয়েছি রাত্রেও পোলাও খাবো, তো ভাবলাম যে তার জন্য তাহলে আরও একটু অল্প করে বসিয়ে দিই, দুপুরেরগুলো তো শেষ হয়ে গিয়েছে। তো অল্প একটু পোলাও বসিয়ে দিয়েছি তার জন্য। আর দুপুরের কিছু মাংস ছিল, সেই মাংসটাতে আরও কিছু পরিমাণ আলু দিয়ে একটু ঝোল ঝোল টাইপের করব। কি করব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখন শেয়ার করছি আপনাদের সঙ্গে এই যে র্যাকটা গোছালাম সেটা। যেহেতু আমি রেগুলার লাইফস্টাইল বা ডেইলি ভ্লগ শেয়ার করে থাকি, তো সেই জায়গা থেকে যা করছি যা ঘটছে সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলছি। এই তো দেখতে পারছেন এখানে সব কিছু তুলে নিয়ে এসেছি, দুইটা বাটির মধ্যে খাবারটা নিয়ে এসেছি। এটা পোলাও, পোলাওটা ঝটপট রান্না করেছি তো রাত্রে, আর ওদিক থেকে এসে একদম ক্লান্ত লাগছিল, তো ঝটপট যা পেরেছি করেছি। দুপুরের মাংস মাংস ছিল কিছুটা পরিমাণ, আর সেই সঙ্গে আলু আর ঝোল একটু দিয়ে বেশি করে পাতলা ঝোল করেছি, কারণ ছোটো ভাই ঝোল খেতে পছন্দ করে, তার জন্য ঝোলটা একটু বেশি করে করা লাগে। তো যাই হোক, রাত্রে দুই ভাই মিলে এটাই আমরা এখন খেয়ে নেব। আর বাইরে বেরোলে আসলে বাসায় এসে একদম টায়ার্ড লাগে, তাই রান্নাগুলো ওইভাবেই করলাম। জানি না কেমন হয়েছে, আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দেবেন। তো রাত্রের খাওয়া দাওয়া শেষ করে ছোটো ভাই বলছিল যে সে আচার খাবে। আর ছোটো চাচুর বাসায় যখন আমরা গিয়েছিলাম তখন চাচি এই আচারগুলো দিয়েছিল। চাচি বলছিল যে চাচু নাকি চিটাগাং থেকে এই আচারগুলো নিয়ে এসেছে, তো আমাদেরকে বললো যে তোমরা এই কয়েকটা প্যাকেট রাখো, খেতে পারবা। তো এই তো সেই আচারগুলো ছোটো ভাইকে বের করে দিলাম, আমিও খাচ্ছিলাম। আচারগুলো বেশ মজা, তেঁতুল চাটনি সব কিছু মিলিয়ে এই মুহূর্তগুলো আপনাদের সঙ্গেও শেয়ার করে ফেললাম। আপনাদের কেমন লাগলো আমার আজকের এই ছোট্ট ভ্লগ সেটা কমেন্ট করে জানাবেন। আর আজকের ভ্লগের প্রিভিয়াস পার্ট আছে গত ভ্লগে, সেটাও দেখে নেবেন যারা এখনও দেখেনি, সেটা আমি এই ভিডিওর ইন্ড স্ক্রিনে দিয়ে দেবো। তো ঠিক আছে, আপনাদের অনুমতি নিয়ে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। এই তো রাতে শোয়ার জন্য বিছানা গুছিয়ে নিলাম। তো ঠিক আছে, শুভরাত্রি সবাইকে।